৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার যৌক্তিক সময় দাবিতে পিএসসি ঘেরাও পরীক্ষার্থীদের। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার যৌক্তিক সময় নির্ধারণের দাবিতে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি ঘেরাও কর্মসূচি পালন করেছেন পরীক্ষার্থীরা। রোববার ৯ নভেম্বর সকাল থেকে রাজধানীর আগারগাঁওয়ে পিএসসি কার্যালয়ের সামনে জড়ো হয়ে এ কর্মসূচিতে অংশ নেন ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের অভিযোগ, পূর্ববর্তী বিসিএসগুলোতে লিখিত পরীক্ষার জন্য ৩ থেকে ৬ মাস সময় দেওয়া হলেও এবার হাতে মিলেছে মাত্র ৪০ দিন। আগামী ২৭ নভেম্বর লিখিত পরীক্ষা শুরুর সিদ্ধান্ত বৈষম্যমূলক ও অযৌক্তিক। সময় বাড়ানোর আশ্বাস দিয়েও পিএসসি পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রুটিন প্রকাশ করেছে। আমরা পিএসসি কর্মকর্তাদের সঙ্গে সরাসরি কথা না বলা পর্যন্ত আগারগাঁও এলাকা ত্যাগ করব না। এদিকে নিরাপত্তার জন্য পিএসসির সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। তারা আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করেছেন। তারা বারবার বলেছেন, আপনার আন্দোলন করেন ঠিক আছে। তারা আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করেছেন। তারা বারবার বলেছেন, আপনারা আন্দোলন করেন ঠিক আছে, কিন্তু রাস্তা বন্ধ করা যাবে না।
ঢাকা ১০ আসনের ভোটার হতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে।
ঢাকা ১০ আসনের ভোটার হতে যাচ্ছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। রোববার তিনি ধানমন্ডি নির্বাচন কার্যালয়ে ভোটার হওয়ার আবেদন জমা দেবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ আসন্ন নির্বাচনে নতুন সমীকরণ তৈরি করবে। বিএনপি এখনও এই আসনে প্রার্থী ঘোষণা করেনি, তবে জামায়াত মনোনয়ন দিয়েছে জসিমউদ্দিন সরকারকে। জুলাই আন্দোলনের আলোচিত নেতা থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবার তার রাজনৈতিক যাত্রার নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে ঢাকায়।
হয়েছে 2018 সাল, 19 সালে এবং 2024 সালে, এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি। এই নির্বাচনে যাতে ভোট দিতে পারে সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করবো এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করবো ইনশাআল্লাহ।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।